আমি আজকে তোমাদেরকে একসঙ্গে ছটা রান্না দেখাবো। ইলিশ মাছটা আমি বাড়িতেই কেটে নিয়েছি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। কালো জিরে, কাঁচা লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে সর্ষে পোস্তর জলটা দিয়ে ফুট আসলে লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই সর্ষে ইলিশ রেডি হয়ে যাবে। আর কয়েকটা ইলিশের টুকরো অল্প তেলে ভেজে নিব। হালকা করেই ভাজবো ইলিশ মাছ। ওটাকেও আমি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে হলুদ নুন দিয়ে জল দিয়ে দেবো। ফুট আসলেই মাছগুলো দিয়ে নামিয়ে নেব। বেগুন দিয়ে ইলিশ মাছ রেডি হয়ে গেছে। শিলের মধ্যে সর্ষে, আদা আর জিরে বেটে নেব। বেটে নিয়ে এটাকে আমি মাছের মুড়ো দিয়ে ঝাল বানাবো। মাছের মুড়ো আগেই ভেজে রেখেছি, কয়েকটা আলুর টুকরো ভেজে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ, আদা, জিরে বাটা, লঙ্কা, হলুদ, টমেটো দিয়ে নাড়াচাড়া করে একটু নুন আর মিষ্টি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য। কষিয়ে ভালো করে তেল ছেড়ে আসলে এটার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে জল দিয়ে দেবো। ফুট আসলে মাছের মুড়োগুলো যে ভেজে রেখেছিলাম ওটা দিয়েই নামিয়ে নিলেই মাছের মুড়োর ঝাল রেডি। আর একটা আমি তোমাদের দেখাবো আলুর বলস বা পটেটো বলস। আলু সিদ্ধ করে মেখে নিতে হবে নর্মালি। শুকনো লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, ধনে পাতা কুচি, একটু বেকিং পাউডার, তোমাদের কাছে চিলি ফ্লেক্স থাকলেও দিতে পারো। দিয়ে এইভাবে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে একটা একটা করে বল এইভাবে সুন্দর করে বানিয়ে নিতে হবে। তারপরে একটা প্যানের মধ্যে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে বলগুলোকে সবকটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই খুব সহজে আলুর বল রেডি হয়ে যাবে। আর একটা বানিয়েছিলাম আমি কেএফসি চিকেন বাড়িতে। কেএফসির মতো করে বানানোর চেষ্টা করেছিলাম। 100% কেএফসি না হলেও খেতে খুব সুন্দর হয়েছিল। আদা রসুন বাটা, গোলমরিচ, লবণ, লেবুর রস আর একটা ডিম দিয়ে এভাবে মেখে রেখে দিতে হবে। তারপরে খানিকটা ময়দা নিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতো, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম লবণ। এভাবে শুকনোটাকে মেখে রেখে দিতে হবে। আর মাংসের টুকরোগুলো এভাবে নিয়ে ময়দার মধ্যে চুবিয়ে, জলে চুবিয়ে আর একবার ময়দার মধ্যে এভাবে চেপে চেপে যে কটা অল্প করেই বানাবে একবারে ভাজার মতো, সব কটা একবারে বানিয়ে রেখে দেবে না, ময়দার কোটিংটা ভিজে যাবে, তাহলে মুচমুচে হবে না। তেল গরম করে মিডিয়াম আঁচে এইভাবে কয়েকটা দিয়ে উল্টে পাল্টে কালার আসলেই ভেজে নামিয়ে নাও। একদম ক্রিস্পি মুচমুচে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, কেএফসির থেকেও খুবই ভালো হয়েছিল বাড়িরটা। আর একটা জিনিস, এটা হচ্ছে নিরামিষ অমলেটের ঝাল।
গোটা জিরে ফোড়ন দিয়ে রেগুলারের যে মশলা সেগুলো দিয়ে সেদ্ধ করা আলু আর এক বাটি ছানা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে পনির গ্রেট করে ইউজ করতে পারো। লবণ, কাঁচা লঙ্কা দিয়ে নর্মালি এটাকে পুর বানিয়ে তুলে রাখতে হবে। আর আমরা যে পাঁপড় ভেজে খাই বাড়িতে সেই তেল দিয়ে, সেই পাঁপড়গুলোকে এক একটা করে জলে ভেজাবে আর একটা একটা করেই বানাবে, কারণ সবকটা একসাথে ভেজালে পাঁপড়গুলো নষ্ট হয়ে যাবে। এভাবে পুর দিয়ে মাঝখানে দুদিক থেকে আবার দুদিক থেকে এভাবে ফোল্ড করে নেবে। পাঁপড়টা ভেজানোর পরে কিন্তু আরামসে ফোল্ড হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। অল্প পরিমাণ এক চামচ তেল দিয়ে সবকটা পাঁপড় এভাবে ভেজে নিয়ে সস দিয়েও খেতে পারো। আবার এটাকে তুমি তরকারি বানানোর জন্য গোটা জিরে আর রেগুলারে যে মশলা, গুঁড়ো মশলা দিয়ে আলুর পুর খানিকটা বেঁচে গেছিলো তুলে রেখেছিলাম গ্রেভির জন্য, ওটা দিয়ে দিলাম কষিয়ে নুন দিয়ে। ফুট আসলে পাঁপড় কয়েকটা করে দিয়ে গরম মশলা আর ঘি দিয়ে নাবিয়ে নিলেই অমলেটের ঝাল অসাধারণ।